আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার মোকাম্মেল হক জামিল। আমাদের একটি মোহাম্মদপুর প্রজেক্টের কাজ চলতেছে, ওইটা আমরাই ডিজাইন করেছি আমাদের কনস্ট্রাকশন কাজে। এখন ফাউন্ডেশনের যে পাইল ক্যাপ আমরা রেডিমিক্সের মাধ্যমে করতেছি। তো রেডিমিক্সের ক্ষেত্রে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ দিতে হয় যেটা ফিল্ডে প্রতিটি গাড়িতে স্লাম টেস্ট করে নেওয়া। আর সিলিন্ডার টেস্টে আপনাকে রিসেন্টলি কোনো ভ্যালু দিবে না, অবশ্যই স্লাম টেস্টের মাধ্যমে আপনি বুঝতে পারবেন যে আপনি যে মিক্স ডিজাইন বলেছেন আপনার মিক্স ডিজাইনটা কি তারা ফলো করেছে কিনা। আপনি যত স্লাম ভ্যালু বলে দিবেন ওই অনুসারে আপনাকে সেই কংক্রিট দিয়েছে কিনা সেটা আপনি বুঝতে পারবেন। তো আমরা তিনটি লেয়ারে পঁচিশ বার করে ট্যাম্পিং করে আমরা স্লাম ভ্যালুটা টেস্ট করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন ফিজিক্যাল আমি থেকেই এই টেস্টটা আমি করেছিলাম। তো সব সময় তো আর করতে পারিনি, তো দুই একটা গাড়ি আমি নিজে টেস্ট করেছি। এই যে এখন একটা স্লাম ভ্যালু আমরা বলে দিয়েছিলাম যে পঁচাত্তর থেকে আশি মিলিমিটার মধ্যে মধ্যে যেন আমাদের স্লাম থাকে। যেহেতু রেডিমিক্স এখানে কিছু কেমিক্যাল ইউজ করা থাকে, তো সেক্ষেত্রে তাদের একটু বেশি হয়ে গেছে। বলছে যে পরবর্তীতে প্রতিটি গাড়িতে এই রেশিওতেই আসবে আমাদের যে স্লাম ভ্যালু। তো এই জন্য এই গাড়িটি অ্যালাউ করেছি, নয়তো এই গাড়িটি ক্যান্সেল করে দিই।